আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই আপনারা এই পরীক্ষা মনে হয় ইনশাআল্লাহ খুব ভালোই দিচ্ছেন। তো আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই আমার ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন যে আমি আজকে আপনাদের কি বিষয়ে ভিডিওটা এনেছি। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি নিজের জিপিএ নিজে তৈরি করতে পারেন তার একটি প্রসেস মেথড আমি এখানে দিয়ে দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে আমাদের গ্রেড বা পয়েন্টের রেজাল্টের টেবিল। এখানে আপনারা যদি 80 থেকে 100-র মধ্যে পান তাহলে এ প্লাস এবং 0.5, 70 থেকে 80-র মধ্যে পেলে 0.4 এবং এ, 60 থেকে 70-এর মধ্যে পেলে 0.3, 0.50 এবং এ মাইনাস, তার 50 থেকে 60, এইভাবে বি, সি, ফেল পর্যন্ত ডি সব কিছু এখানে দেওয়া আছে। এছাড়াও কিভাবে আপনারা নিজেদের জিপিএ নিজেরা ব্যবহার মানে দিয়ে আপনার রেজাল্টটা বের করতে পারবেন তার একটি প্রসেস মেথড দেওয়া আছে। এই যে এখানে ধাপ 1, ধাপ 2, ধাপ 3, ধাপ 4 করে সুন্দর করে এখানে লিখিতভাবে প্রসেসটা দেওয়া আছে। তো প্রসেসটা মূলত হচ্ছে এইরকম যে আপনারা প্রথমে গুগলে যাবেন, গিয়ে গুগলে গিয়ে আপনারা এসএসসি জিপিএ ক্যালকুলেটর বা ক্যালকুলেটর নামে একটি সার্চ দিবেন, দিলে আপনারা একটি ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন। তো সেখানে গিয়ে মূলত আপনাদেরকে কাজ করতে হবে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ধাপ 1, 2 আপনাদের সুবিধার্থে আমি সুন্দরভাবে লিখে দিয়েছি। আপনাদের যদি ভিডিও দেখে নাও বুঝতে পারেন, তাও যদি লেখাগুলো আপনারা পড়েন তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন আমার মনে হয়। তো প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমি ভিডিও আকারেও জিনিসটা দেখিয়ে দিয়েছি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনি খুব সহজেই নিজেদের জিপিএ নিজেরা মাত্র 2 মিনিটের মধ্যে বের করে নিতে পারবেন। এর জন্য আপনাকে কারো কাছে যেতেও হবে না, কোনো টাকা পয়সাও খরচ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। শুধু আপনার মোবাইলের ডাটা যা বা এমবি যেটাকে আমরা বলি সেটা থাকলেই যথেষ্ট। তো এখন মনে করেন আপনারা গুগলে যাবেন, গিয়ে এসএসসি জিপিএ ক্যালকুলেটর নামে লিখে সার্চ করবেন। তাহলে এখানে ক্লিক করার পর আপনারা এই যে এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে সায়েন্স, বিজনেস আর হিউম্যানিটিক্স তিনটি বিভাগ রয়েছে। আপনি আপনার বিভাগটি সিলেক্ট করে নেবেন। আমি সায়েন্স বিভাগটি সিলেক্ট করে নিয়ে দেখাচ্ছি। এরপরে দেখুন প্রত্যেকটি সাবজেক্টের নিচে সিলেক্ট গ্রেড নামের একটি অপশান রয়েছে। আপনারা সেই অপশান গিয়ে আপনাদের পরীক্ষা যা যেমন হয়েছে সেই তেমন অনুযায়ী আপনারা সেখানে আপনাদের রেজাল্টটা দিবেন। যেমন ধরেন হয়তো আপনার অঙ্ক পরীক্ষাটি তেমন একটি ভালো হয়নি, আপনি অঙ্কতে মোটামুটি এ পাবেন বা 70 থেকে 80-র মধ্যে পাবেন, তখন আপনি সেখানে এ সিলেক্ট করবেন। তারপরে আপনার ইংরেজি পরীক্ষাটা বেশি ভালো হয়েছে, সেখানে আপনি প্লাস পেতে পারেন, তাহলে আপনি প্লাস সিলেক্ট করবেন। আপনার ফিজিক্স একটু খারাপ হয়েছে, এইভাবে সবগুলো সিলেক্ট করার পর এই যে ক্যালকুলেট জিপিএতে ক্লিক করলে এই যে দেখুন এরকম চলে আসবে। এখানে আমার রেজাল্টের জন্য জিপিএ এসেছে এ এবং 4.83। তো এইভাবে খুব সহজেই আপনারা নিজেরা নিজেদের রেজাল্টে বের করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা দেখে আপনারা নিজেরাই সকলের রেজাল্ট বের করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।